ব্লাকবক্স দেখে এবং এটিসি, এয়ার ট্রাফিক কন্ট্রোল, এটিসির সাথে এই পাইলটের কি কথা হয়েছিল এই 12 মিনিট, প্রতিটা মিনিটে মিনিটে প্রতিটা সেকেন্ডে পাইলট এটিসির সাথে কথা বলেন। তো শেষ মুহূর্তে কি কথা হয়েছিল এই এটিসির রেকর্ড বের করতে হবে, ব্ল্যাক বক্স বের করতে হবে, যেটা রেকর্ডিং ছিল যে ওই মুহূর্তে ওনার কি সমস্যা হয়েছিল, এই সব কিছু ওইটাতে রেকর্ডিং থাকে এবং ওটা থেকে আমরা পুল আউট করে এই ইনফরমেশনটা আমরা পাবো। এর জন্য আমাদের দরকার একটু সময়। সময়টা খুবই ইম্পর্টেন্ট আমাদের যে ইনভেস্টিগেশনের জন্য। এখনই আজকে একটা অ্যাক্সিডেন্ট হলো, আজকেই আপনি আশা করতে পারেন না যে একটা কোনো কিছু রিপোর্ট চলে আসার। সত্য রিপোর্টের জন্য আপনাকে অপেক্ষা করতে। বিমান বাহিনীতে কাজ করেছি এবং একজন ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেছি এবং তার অভিজ্ঞতা থেকে আমি আজকে বলছি কথাগুলা। যে F-7 বিমানটা প্রথম তৈরি করে United States of America in 1945। তখন এটার নাম ছিল টাইগার ক্যাট। এই টাইগার ক্যাট যখন বিশ্বযুদ্ধে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে এবং পরবর্তীতে 1954-এ কোরিয়ান ওয়ার হয়, তখন তার পারফরমেন্স এত ভালো ছিল যে এই F-7 এর পারফরমেন্স দেখে চাইনিজরা তারা একটা ইয়ে করলো যে আমরা F-7 এর মডেলের প্লেন তৈরি করব, ফাইটার জেট তৈরি করব। এবং সেই আদলে টেকনোলজি নিল তার ইয়েরা, রাশিয়ার। তখন সোভিয়েত ইউনিয়ন ছিল, সেই সোভিয়েত ইউনিয়নের MiG-21 ভার্সনের আপগ্রেড করে তারা চাইনিজরা তাদের F-7 তৈরি করে। F-7 না, এটাকে বলে তারা J-7। J7টা তৈরি করার পরে তখন যখন তারা এই J7টাই আপনার বাইরে বিভিন্ন দেশে, যেমন বাংলাদেশ আছে এখানে, এখানে পাকিস্তান আছে, ইরান আছে, জিম্বাবুয়ে আছে, শ্রীলঙ্কা আছে, যারা এই প্লেনগুলা, এই ফাইটার জেটগুলা ক্রয় করেছে। এবং এই 65 65 66 এই যে বিমান বাহিনী প্রধান যে বলেছেন কথাটা একদম ভুল বলেননি। তো কথাটা হলো এই যে এই মডেলটা হলো এত সালে, কিন্তু ওনারা সেই প্রোডাকশনটা বছরে বছর বছরে বছর করে আসছে। মডেলটা 1966 এ, কিন্তু আপনার পরবর্তীতে অনেক আপনার 2000 সালেও 2005 সালেও অনেক আপনার এইগুলা তৈরি করা হয়েছে নতুনই। কিন্তু কথাটা হলো এখানে যখন আমরা ক্রয় করেছি তখন কি আমাদের এগুলো কি নতুন ছিল কিনা? এগুলা নতুন ছিল না, এটা ছিল 13 থেকে 15 বছর পুরনো। এর আগেও ছিল, আমাদের 2011 এবং 13তেও কেনা হয়েছে। এবং এগুলা আপনার প্রায় আমাদের খুব সম্ভবত 30 থেকে 31টি আছে টোটাল।
F-7 বলা হয়, যেটা আপনার কমব্যাটে যেগুলা আপনার ব্যবহৃত হয় এবং সাধারণত সিঙ্গেল এক্সপার্ট যখন হয় পাইলট, তখন ওই সিঙ্গেল সিটার এবং এটা সিঙ্গেল ইঞ্জিন জেট। আর FT বলা হয় যেটা training aircraft. Training aircraft FT, টিতে ট্রেনিং এয়ারক্রাফট। এই ট্রেনিং এয়ারক্রাফটটা FT যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা হলো FT। FT তে দুটো সিট থাকে, একজন ট্রেনার এবং একজন ইনস্ট্রাক্টর। মেজর, আপনি ভালো বলতে পারবেন যে because you been flying. আচ্ছা, তো এখানে যে ঘটনাটা ছিল যে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির, সেই তৌকির অনেক ট্রেনিং করেছেন ঠিক, এবং তার অনেক ফ্লাইং আওয়ার আছে। কিন্তু যেদিন প্রথম উনি সলো ফ্লাই করবেন, সলো মানে সিঙ্গেল, একজন ফ্লাই করতে হবে। যে একটা ট্রেনিং এর পর এই পজিশনটাকে দেয়া হয় যে একজনের ফ্লাই করে তার এক্সপার্টিকে প্রমাণ করবে যে হ্যাঁ, I learn something. তো এই কথাগুলা যে আমরা যে বলছি যে সাধারণত একটা সেফ জোনে এটা করা উচিত, যেখানে আমরা দেখতে পাই যে বিভিন্ন ট্রেনিং যেগুলা ক্যাম্পগুলা থাকে আমেরিকার, সেগুলা থাকে সমুদ্রের কাছে বা আইসোলেটেড এরিয়াতে, যেখানে কোনো ঘনবসতি নেই, ডেজার্টে পাশে কোথাও। তো বাংলাদেশে তো সব জায়গায় তো ঘনবসতি, আমরা তো কোনো জায়গায় তো আপনার মানুষ ছাড়া নেই। তো একজন প্রশ্ন করেছেন আপনার এই চ্যানেলে সুরুজ আলম, যে এর আগে কোনো ঘটনা ঘটেছে কিনা এগুলার। হ্যাঁ, ঘটেছে। এর থেকে শিক্ষা নিয়ে আমাদের উচিত ছিল যে 2008 সালে 8 এপ্রিল টাঙ্গাইলে ঘাটাইলে একটা অ্যাক্সিডেন্ট হয় এবং একজন মারা যায়। এই F-7। 2018-তে 23 নভেম্বর টাঙ্গাইল মধুপুরে উইং কমান্ডার আরিফ আহমেদ, কথা বলছেন? 8 সালে টাঙ্গাইলে ঘাটাইলে একটা অ্যাক্সিডেন্ট হয় এবং একজন মারা যায়। 2018 সালে 23শে নভেম্বর টাঙ্গাইল মধুপুরে উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু ওই প্লেনটা আপনার ইয়ে করেন, F-7 fly করেন এবং ওখানে উনি মারা যান। তো এর পরবর্তীতে F-7 21 July 2025, খুবই দুঃখজনক যে আমাদের ওই পূর্ববর্তী দুটা অ্যাক্সিডেন্টের পরেও আমরা শিক্ষা নেইনি যে এই এয়ারক্রাফটগুলা এতটুকু রিলায়েবল না, এটা একটা ট্রেনিং এয়ারক্রাফট, এটাকে অনেক মডিফাই করতে হবে এবং মডিফাই করতে গেলে বিভিন্ন বেটার টেকনোলজি ব্যবহার করে, যেমন বিভিন্নভাবে এভিওনিক্স আছে, তারপরে ইঞ্জিন আছে, কমিউনিকেশন আছে, এটিসির সাথে সম্পর্ক, বিভিন্নভাবে আপনার এই জিনিসগুলা আমাদের সার্ভিসিং এর প্রয়োজন। তো যেহেতু আমরা কোম্পানি থেকে, চেংডু কোম্পানি থেকে, চাইনিজ কোম্পানি থেকে আমরা এই বিমানগুলা একটা দুটো না 31টা ক্রয় করেছি। তাদের যে পুশ প্যাকেজ বলা হয়, যে এই পুশ প্যাকেজটা হলো যে সার্ভিস দিতে হবে আমাদেরকে এই এয়ারক্রাফট গুলাকে মেইনটেনেন্স রাখার জন্য। তো এই যে গ্রাউন্ড ইঞ্জিনিয়ার যারা ছিলেন মেইনটেনেন্সের, এখানে তিনটা পার্টি ইনভলভ। একটা হলো গ্রাউন্ড ইঞ্জিনিয়ার, আরেকটা হলো যে পাইলট হিমসেলফ, আরেকটা হলো যে ইঞ্জিন ফেইলার, এবং লাস্টেরটা হলো যে তদন্ত কমিটি, যেটা ব্ল্যাক বক্স দেখে এবং এটিসি, এয়ার ট্রাফিক কন্ট্রোল, এটিসির সাথে এই পাইলটের কি কথা হয়েছিল এই 12 মিনিট, প্রতিটা মিনিটে মিনিটে প্রতিটা সেকেন্ডে পাইলট এটিসির সাথে কথা বলেন। তো শেষ মুহূর্তে কি কথা হয়েছিল এই এটিসি রেকর্ড বের করতে হবে, ব্ল্যাক বক্স বের করতে হবে, যেটা রেকর্ডিং ছিল যে ওই মুহূর্তে ওনার কি সমস্যা হয়েছিল, এই সব কিছু ওইটাতে রেকর্ডিং থাকে এবং ওটা থেকে আমরা পুল আউট করে এই ইনফরমেশনটা আমরা পাবো। এর জন্য আমাদের দরকার একটু সময়। সময়টা খুবই ইম্পর্টেন্ট আমাদের যে ইনভেস্টিগেশনের জন্য। এখনই আজকে একটা অ্যাক্সিডেন্ট হলো, আজকেই আপনি আশা করতে পারেন না যে একটা কোনো কিছু রিপোর্ট চলে আসার। সত্য রিপোর্টের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে এবং এই রিপোর্টগুলা পেতে হলে সময়ের দরকার, টেকনোলজির দরকার। যেমন এখানে আছে, আমেরিকা আছে NTSB, National Transportation Safety Bureau. এই এনটিএসবি সবসময়ই একটা কাজে থাকে তারা, যে সারা পৃথিবী জুড়ে কোথাও যদি কোনো, যেমন বোয়িং এর আপনার বিমানগুলা যখন অ্যাক্সিডেন্ট হয়, তারা ইনভলভ থাকে যে কি কারণে অ্যাক্সিডেন্টটা হলো। গত কদিন আগে যে ইন্ডিয়াতে যে 275 জন মারা গেল, এই এয়ারক্রাফট, এটা accident, aircraft is a very যখনই এটা কোনো সমস্যা হয়, এটা ফ্রি ফল হয়, একদম ফ্রি ফল হয়ে বিভিন্ন কোনো তেমন খুবই কমই আমরা পাই যে জীবিত থাকে। তো ঘটনা হলো এখানে যে ইন্ডিয়াতে গত কদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে যে এনটিএসবি এবং বিভিন্নভাবে তার এখনো ইনভেস্টিগেশন হচ্ছে যে কারণটা কি তৈরি করার জন্য, বের করার জন্য। তো এর জন্য আমরা অনেক টেকনিক্যাল অনেক জিনিস আছে ইনভলভ, একটু সময়ের প্রয়োজন, আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আমি খুবই দুঃখের সাথে বলছি যে যে পরিবারের সন্তানরা আপনার মৃত্যুবরণ করেছেন, সেই পরিবারের আল্লাহ যেন তাদের এই ধৈর্য ধরার আপনার শক্তি দেয়, এটাই আমার সবচেয়ে বড় দাবি। আর আমরা যারা এটাকে পলিটিসাইজ করছি, খুবই দুঃখজনক।